চেয়ারম্যান সাহেব, ওই ড্রাইভার নেবো না নে, ছাগল চোর একটা ছাগল চুরি করে দেয় আর মাইর দিলে তার।
হ্যাঁ আচ্ছা তুমি ওই পর্যন্ত দেখবে যাও। শোনো, ওই পুলিশ টুলিশ যা কেস কাটা আমি দেখবো নি। ও তো গাঁজা খাইতো, ও পানি ডুবে মরে গিয়েছে নেশা করে। আর ওর বর আমার বাড়ির কাজের কাজের মানুষ রেখে দেবো নি, সমস্যা নেই তোমাকে, কোনো টেনশন করতে হবে না। আরে নাফিস, তে ওই যে ডিমের ছেলে কুসুম তো, তে ওর ওই ছাগল চোরের বিচার যদি আমার করতে হয় তাহলে বড় কথা তুই আমার সাথে কি করি বল দিনি?
হুম, হ্যাঁ হ্যাঁ। কি?
ও দুই চারটা নোট মেরে ছেড়ে দিবি, পারিস নে?
না, আমি তুমি তুমি চেয়ারম্যান তুমি না থাকলে হয়।
কি বিচার শিখিয়েছিস?
চেয়ারম্যান সাহেব, আঙুল মারবে কি, গোসল করে না, গা হাত পা গন্ধ,
হ্যাঁ, গান দেখায় নাকি?
গাঞ্জা খায়।
তাই তো, তাই দিনই বয় দিনই দেখি।
আমাদের ঘর ঢোকা চেয়ারম্যান আসলে আবার।
তৌফিক, তো কি বিষয়টা কি? সংবাদ পাঠালে দুই চারটে দেখছি যে কি।
চেয়ারম্যান সাহেব, ওই ডিমির ছেলে কুসুম, ও কাল রাতে আমার বাড়ি গিয়ে ছাগল চুরি করতে, ওরা আমি তামান মার দড়ি বেরিয়ে চারজন মিলে ধরে আনলাম।
হ্যাঁ,
এখন তুমি বিচার করো।
এটা তোর রাত্রে ছাগল চুরি করলে তো তুই দেখলি কেমন করে?
জ্যোৎস্না রাত আমি আমার বোর মাথায় হুকুম দেখে দিচ্ছি, আর ওই শালা গিয়েছে আমার বাড়ি ছাগল চুরি করতে।
তুই হুকুম দেখছিলি তোর মাথায় না তোর বোন দেখে দিচ্ছিল তোর মাথায়?
আমি আমার বোর মাথায় হুকুম দেখে দিচ্ছিলাম।
তাহলে কত দেখো এখন তো ছেলে পিলে, আগে আমরা বিয়ে করেছি আমাদের বউতে হাত পা টিপে দিয়েছে, কপাল টিপে দিয়েছে, আর এখন বোর হুকুম দেখে দিয়েছে, তাও আর বউ তো ঝিটো মারে মুখি শুনে শোনা যায়। আচ্ছা যাই হোক, ওই সব কথার মধ্যে যাচ্ছি না। এই কুসুম,
জি
তুই এই ছাগল চুরি করলি কে? তৌফিকের বাড়িতে?
চেয়ারম্যান সাহেব, আমি তো ছাগল চুরি করেছি, আমি তো ছোট কাজই করেছি, আমি জানছি। একবার আর যেই রাতে আমি ছাগল চুরি করতে যাই সেই রাতে যে আপনি হইলে আমার গলি দিয়ে বেড়াইলেন, এই এইটি কিন্তু মানসি কাজ করে দেবো।
দেখ দিনি কত বড় একটা বিয়াদব, তাই বলো দিনি। হ্যাঁ, বারো হইতে কথা মনে এখন শরীয়তের মধ্যে নিয়ে আসছে। এই যাই হোক তৌফিক,
জি
বিচার আমার কাছে, বিচার তুমি চেয়েছো, বিচার তুমি পাবা। ওর বিচার একটাই, গাছে উব্দ করে বাইন্দে ওই ঝাঁটা আছে, যেতাবেলা নিঃশ্বাস না বন্ধ হবে সেতাবেলা তোমরা গণ ধুলাই দিবা, বুঝতে পেরেছ?
জি জি বুঝতে
এই হচ্ছে আমার বিচার। আর এখন বর্তমানে যে প্রেক্ষাপট চলছে, এই বিচার আচারে এখন মূল্য চোরের ফাঁসি হবে, বুঝতে পেরেছো?
জি।
চোর চোরই, মূল্য চুরি করলো চোর, ছাগল চুরি করলো চোর। ও পাটি ছাগল না চুরি করে একটা পাটা ছাগল চুরি করতে হইতো, তাহলে ব্যবসা করে খাই পেতে কিছুদিন। তাহলে বিয়াদব, ওর কাছে টাকা ওই ছাগল খোলো, ছাগল খুলে বান্ধ, আর ওর গাছে বান্ধ।
চেয়ারম্যান, বিচার কিন্তু সঠিক পালাম না আমি, এই বিচার কিন্তু হইল না, বোঝা গেল? তোমার আমি দেখে নেবো।
এই তুই কি বলতে চাচ্ছিস বলতে চাচ্ছিস কি? হ্যাঁ, জনগণের হাতে দিয়েছি, আগে তুই জানিয়ে গেছিস তো। এই টাঙা, এই নে ধর, গাছে বেঁধে দে। তুই আমার চেনো নেই এখনো।
ধর
এই তুই ছাতি ধরে বন্ধ করে ধর,
চেয়ারম্যান গা আমার বন্ধ।
গা গন্ধ।
গাছে তোল,
গাছে টাঙা,
এই গাছে দেখো,
ধর ভালো করে ধর।
ধর ধর।
দোল
লাগছে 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 লাগছে। ও মা, ও দাদি, ও আব্বা, ও নানি, ও দাদা,
ভালোই হচ্ছে। মার শালা, মার মার।
মারিস না মারিস না, ছাগল চুরি করবো না, ছেড়ে দো দাদি, ও নানি, ও
ওর বউ, ওর বউটা আমার বাড়ি কাজের মানুষ হয়ে দেবো নি, সবই হবে
ভালোই হবে না,
চাচি, কোন গেলি রে
নি।
ভালোই হবে।
তোরা?
মার
ও বললাম রে,
ধর।
মার। ও বাবা,
দেখ দেখ
এই কি হলো কি হলো? নিশায় বাসে কি? দেখ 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 দেখ।
চেয়ারম্যান সাহেব নিশ্চয় ফিসায় তো নিচ্ছে না, কি হয়ে গেল জানি?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমরা কিছু বলে জানি না, বলদিন আমার কাছে।
আমরা কিন্তু কিছু জানি নে।
এই ছাতি বুঝাবো এখন, ছাতি লাগবে না। না শোনো, তোমাকে কিছু জানার দরকার নেই, যা বোঝার আমি বুঝে নেবো। ওর হাত ধরে পা ধরে পানি ফেললাও, বুঝলো গাঁজা খেয়ে মরে গিয়েছে।
ছাগল চুরি আল্লাহ, ধর ধর ধর।
ধর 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 ধর। চেয়ারম্যান সাহেব ওই ড্রাইভার নেবো না নে, ছাগল চোর একটা ছাগল চুরি করে দেয় আর মাইর দিলে তার।
হ্যাঁ আচ্ছা তুমি ওই পর্যন্ত দেখবে যাও। শোনো, ওই পুলিশ টুলিশ যা কেস কাটা আমি দেখবো নি। ও তো গাঁজা খাইতো, ও পানি ডুবে মরে গিয়েছে নেশা করে। আর ওর বর আমার বাড়ির কাজের কাজের মানুষ রেখে দেবো নি, সমস্যা নেই তোমাকে, কোনো টেনশন করতে হবে না।